পুলিশকে মারধরের অভিযোগ, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশকে মারধরের অভিযোগে চারজন গ্রেপ্তার। কি ঘটনা ঘটেছিল যে পুলিশকে মারধরের মতন ঘটনা সামনে এলো? নান্টু রয়েছেন আমাদের সঙ্গে। নান্টু।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আজকে ঠিক রাত নটা নাগাদ যেটা স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর যে দুটি গাড়ি করে বেপরোয়াভাবে দুটি গাড়ি তারা চালাচ্ছিল এবং ঠিক নিউ টাউনের যে ওয়াচ টাওয়ার রয়েছে সেই ওয়াচ টাওয়ারের কাছে যে Newtown ব্রিজ, সেই ব্রিজের নিচে এক যুবক সেই দ্রুতগতিতে চালানোর প্রতিবাদ করে। তখন গাড়ি থেকে বেশ কয়েকজন নামে নেমে সেই যুবককে মারধর করতে থাকে। খবর পেয়ে যখন পুলিশ আসে সেই সময় পুলিশকে কিন্তু তখন মারধর করতে শুরু করে এই যুবকেরা এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে ব্যাট উইকেট দিয়ে কিন্তু তাদেরকে মারধর করা হয় এবং এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশ তারা কিন্তু আহত হয়েছে এবং এই তারপরেই কিন্তু এই যারা যুবকরা ছিল তাদের মধ্যে চারজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা খবর, এরা হরিয়ানা এবং দিল্লির বাসিন্দা এই যুবকেরা এবং নিউ টাউনে তারা কিন্তু এখানে ভাড়া থাকে এবং সেই এই ঘটনায় কিন্তু ওই জায়গাটি কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ইতিমধ্যে এই চার যুবকের সঙ্গে যেটা জানা যাচ্ছে আরো বেশ কয়েকজন যুবক ছিল এবং তারা কিন্তু এই ঘটনার পরে পালিয়ে গেছে, তাদের খোঁজেও কিন্তু তল্লাশি চলছে। এবং এই ঘটনায় যে আহত পুলিশ পুলিশ কর্মী রয়েছেন তাদের মধ্যে যেটা জানা যাচ্ছে যে পিসিওসি যিনি রয়েছেন তাকেও কিন্তু ব্যাট দিয়ে তাকেও মারধর করা হয় এবং এই তার সাথে যারা ছিলেন তাদেরকেও কিন্তু মারধর করা হয়। গোটা ঘটনা ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।